দেওয়ানি আদালতে মামলা করার পর ছয় থেকে সাত মাসে রায় এবং পরবর্তীতে ডিগ্রি পাওয়া কি সম্ভব? আমি বলবো সম্ভব। এবং কিভাবে সম্ভব সেই মন্ত্রই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। দেশ এবং বিদেশ যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, ছয় থেকে সাত মাসের মধ্যে দেওয়ানি আদালতের রায় এবং ডিগ্রি। আমি জানি যে একথা শোনার পর অনেকেই অট্টহাসিতে ফেটে পড়েছেন অথবা অনেকেই চিমটি কাটতেছেন যে আসলেই কথাটা সত্য কিনা। কিভাবে সম্ভব এবং কোন প্রক্রিয়ায় আগালে আপনারা এই রায় ডিগ্রি পাবেন সে নিয়েই কিন্তু আজকে এই ভিডিওটি সাজানো হয়েছে। আশা করি সবাই সাথে থাকবেন, আর সাথে থাকলেই আপনারা এই নিনজার টেকনিকটা অবলম্বন করতে পারবেন এবং আপনাদের মামলার রায় দ্রুত বের করে নিয়ে আসতে পারবেন। যাই হোক, আসি মূল কথায়, আর সেটা হলো যে দেওয়ানি আদালতের মামলা করেছি এবং সেই মামলার দীর্ঘদিন ধরে পড়ে আছে অথবা মামলা করব ভয় পাচ্ছি, কিভাবে এই মামলার রায় বের করে নিয়ে আসব। আর এজন্যই মূলত আমরা অস্থিরতার ভিতরে আছি এবং বিভিন্ন দুশ্চিন্তার ভিতরে আছি। আর আজকে এই ভিডিওটি আপনাদেরকে আশা করি সকল দুশ্চিন্তা থেকে কিছুটা হলেও মুক্তি দিবে। আমরা জানি যে দেওয়ানি আদালতের যে বিচার প্রক্রিয়া সেখানে বারোটি ধাপ বা স্টেপ আছে। এই যে বারোটি ধাপ এবং স্টেপ, তার ভিতরে অন্যতম দুটা ধাপ, এই দুইটা ধাপে মূলত প্রচুর সময় ব্যয় হয়, যার ভিতরে অন্যতম হলো দ্বিতীয় ধাপটা, অর্থাৎ মামলা ফাইলিং করলেন, ফাইলিং করার পরেই সাধারণত এইচআরএ চলে যায়, অর্থাৎ সার্ভিস রিটার্নে। এই সার্ভিস রিটার্ন আর হচ্ছে না, অর্থাৎ সমন জারি হয়েছে কিন্তু ফেরত আর আসতেছে না। এর অন্যতম কারণ হলো আপনারা একটা টেকনিক অবলম্বন করেন না বিধায়ী এই সমস্যাটা হয়। সেই টেকনিকটা কি? অর্থাৎ আপনার যে অ্যাডভোকেট আছে তার সাথে যোগাযোগটা রক্ষা করে জারিকারকের সাথে একটা সংযোগ স্থাপন করে আপনারা দ্রুত এই মামলার যে সমন সেটা জারি করিয়ে নিয়ে আসবেন। আর দ্রুত যদি আপনারা সমনটা জারি করিয়ে নিয়ে আসতে পারেন, অর্থাৎ দেখা গেছে যে এক থেকে দেড় মাসের ভিতরে, তাহলেই কিন্তু আপনি আগায় গেলেন। এরপরের যে ধাপটা সার্ভিস রিটার্ন হলো, অর্থাৎ সমন ফেরত আসলো, এরপরে কি সাধারণত যে ডাব্লিউএসএ থাকে, অর্থাৎ রিটেন স্টেটমেন্ট বা লিখিত জবাব আমরা বলি, এই জায়গাটায়ও কিন্তু প্রচুর সময় ব্যয় হয়। কারণ অনেক সময় দেখা যায় যে বিবাদী সকল কাগজপত্র সংগ্রহ করতে পারে না এবং সে বারবার সময় চায়। আবার দেখা যায় যে ইচ্ছা করেও অনেক সময় যে বারবার সময় চায়। এই ক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো যে আপনাদের যে উকিল সাহেব থাকবে তার সাথে যোগাযোগটা রক্ষা করে দ্রুত কিভাবে মনে করেন আদালতকে সন্তুষ্ট করা যায়, অর্থাৎ আদালতকে সন্তুষ্ট করে তারপর আপনার এই যে বিবাদী যে গাফেলাতি করতেছে সেটা আদালতে তুলে ধরে আপনাদেরকে কি করতে হবে, এই লিখিত জবাব দেওয়াতে হবে। আর লিখিত জবাব না দিলে এই করে তাহলে আপনারা একতরফা রায়ের দিকে যাবেন এবং একতরফা রায় করায় নিতে পারবেন। এখন আসি মূল যে কথাটা, সেটা হলো যে যে নিনজা টেকনিকের কথা আমরা বলেছিলাম। নিনজা টেকনিকটা হলো মেডিয়েশন, অর্থাৎ দেওয়ানি যে আদালত বা দেওয়ানি যে বিচার প্রক্রিয়া তার ভিতরে একটা ধাপ কিন্তু এডিআর আছে আমরা জানি, আর এডিআরই সাধারণত এই মেডিয়েশনটা করা হয়। এই ধাপে মূলত আপনারা এই ধাপের মাধ্যমেই মূলত আপনারা এই ছয় থেকে সাত মাসের মধ্যে আপনাদের রায় করাতে পারেন। এখন এই ধাপটা কখন? এই ধাপটা হলো এই জবাব দাখিলের পরে। জবাব দাখিলের পরে যদি বিবাদী মনে করে যে আমাদের এই কাগজপত্র তেমন কিছু নাই বা এই জমি আমাদের না বা এই জমিতে আমার কোনো কিছুই নেই, সেই ক্ষেত্রে কিন্তু সে আদালতে গিয়ে উভয় পক্ষের শুনানি আনতে একটা পিটিশন দিয়ে একটা মধ্যস্থতা করতে পারে এবং এই মধ্যস্থতা করার মাধ্যমে আপনারা আপনাদের রায় ডিগ্রি দ্রুত পাইতে পারেন। এখন কথা হলো যে এডিআর যে ধাপ সেখানে করলেন না, পরবর্তীতে করা যাবে কিনা? হ্যাঁ, এখানে আবার যদি এখানেও না হয় তাহলে কিন্তু পরবর্তীতেও কিন্তু যে কোনো সময় আপনারা এই উদ্যোগটা নিতে পারবেন, অর্থাৎ মামলা চলাকালীন যে কোনো সময় আপনারা এই উদ্যোগটা নিতে পারবেন, যেটাকে বলা হয় আরবিট্রেশন, অর্থাৎ সালিশ আইন। দুই হাজার এক সালে যে সালিশ আইন করা হয়েছে সেই সালিশ আইনের মাধ্যমে উভয় পক্ষে বা উভয় পক্ষের উকিলের মাধ্যমে বসে আপনারা ডিসিশন নিতে পারেন এবং ডিসিশন নিয়ে আদালতকে সেটা রিপ্রেজেন্ট করবেন এবং আদালত সন্তুষ্ট হয়ে আপনাদের এই যে উভয় পক্ষের যে রোয়েদাদ সেটার মাধ্যমে রায় ডিগ্রি দিতে পারবে। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমি যে কথাটা বলেছিলাম যে ছয় থেকে সাত মাসে দেওয়ানি আদালতের রায় বা ডিগ্রি পাওয়া সম্ভব, এই রায় ও ডিগ্রি পেতে আপনাদেরকে মূল যে কাজটা করতে হবে সেটা হলো উভয় পক্ষের সাথে সমঝোতা। অর্থাৎ উভয় পক্ষের সাথে যদি আপনারা সমঝোতা করতে পারেন, উভয় পক্ষে উভয় পক্ষের সাথে যদি সমঝোতা হয় তাহলেই কিন্তু এই টেকনিক সম্ভব, আদারওয়াইজ কিন্তু সম্ভব নয়। এখন জানি যে অনেকে খেপে যাবেন, আমারে হয়তো গালাগালিও করতে পারেন, কিন্তু এই যে ধাপটা এটাই হয়তো আপনারা অনেকেই জানতেন না, হয়তো আজকেই জানলেন। আর এটা জানার ফলে আপনাদের কি উপকারটা হলো, আপনারা কিন্তু আপনাদের স্ব স্ব যে অ্যাডভোকেট আছে তাদেরকে আপনারা এই এই কাজটা করার জন্য উদ্বুদ্ধ করতে পারবেন।
আর এটা যদি করতে আপনারা উদ্বুদ্ধ করতে পারেন তাহলে কিন্তু আপনারা দ্রুত রায় ও ডিক্রি পাবেন। এরপরে আরও একটি চমক আছে, সেটা হলো যে অনেকে বলবেন যে আমার মামলা এখন আপিলে আছে, আমি পারবো কিনা। হ্যাঁ, আপিলে থাক, সেটা জেলা জজের কাছে আপিলে থাক অথবা অ্যাপিলেট ডিভিশনের আপিলে থাক, যেখানেই থাক না কেন সেখানেও আপনি এই মেডিয়েশন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা দেওয়ানি আদালতকে দ্রুত বিচার নিষ্পত্তির জন্যই কিন্তু মূলত আইনটা সংশোধন করে এই উনানব্বইয়ের ক, উনানব্বইয়ের খ, উনানব্বইয়ের গ এগুলি করা হয়েছে, যাতে করে মানুষ দ্রুত তার রায় ও ডিক্রি নিয়ে বাসায় ফিরতে পারে, দুশ্চিন্তা থেকে মুক্ত হতে পারে, তাদের যে সম্পত্তি সেই সম্পত্তি ভোগ দখল করতে পারে। আর এই উদ্দেশ্যেই মূলত এই সংশোধনটা করে আপনাদের এই ব্যবস্থা করা হয়েছে। আবার এই যে নতুন যে এখন ইন্টেরিয়াম গভর্নমেন্ট, তারাও কিন্তু এই ধাপটার প্রতি বিশেষভাবে গুরুত্ব দিয়েছে। তারা স্পষ্ট বলেছে এই ধাপে যাতে মানুষ উদ্বুদ্ধ হয় সেজন্য মানুষকে সচেতন করতে হবে, দ্রুত সচেতন করতে হবে, কারণ অনেকেই আইন সম্পর্কে জানে না, আর না জানার ফলে অনেকেই আছে যে প্রতারিত হয়, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতারিত হয়। আমি বলবো না যে আপনারা অ্যাডভোকেট সাহেবদের মাধ্যমে প্রতারিত হন, হলেও হতে পারেন, আমি জানি না। তবে আমার মনে হয় না কোনো যারা অ্যাডভোকেট আছে বিজ্ঞ লার্নেড, তারা কখনোই কাউকে প্রতারিত করে না। হয়তো আপনাদের দোষে বা যে কোনোভাবেই হয়তো হয়েছেন, কিন্তু তারপরও আমি বলবো যে এই ধাপটা বা এই যে আইনের যে ব্যাখ্যা বিশ্লেষণটা, এটা আজকে যেটা আমি বললাম, এটা যদি আপনারা সুন্দরভাবে শুনে থাকেন তাহলে আপনারা আপনাদের যে লয়ার আছে সেই স্ব স্ব লয়ারের সাথে যোগাযোগ করে উভয় পক্ষের সাথে ব্যবস্থা করে আপনারা কিন্তু এই রায় ডিক্রি দ্রুত নিয়ে আসতে পারেন। তাহলে আজকে এ পর্যন্তই। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার থাকে, আরও প্রশ্ন থাকে, আপনারা সরাসরি আমাকে ফোন করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা রাত্র আটটার বা সাড়ে আটটার পরে আমাকে ফোন দিবেন, কারণ দিনে ব্যস্ততার কারণে আপনাদের অনেকের ফোনই আমি রিসিভ করতে পারি না। আর আপনাদের কাছে আমার বিনীত একটা অনুরোধ থাকবে, আমি জানি যে অনেকেই আমার ভিডিও দেখেন, হাজার হাজার ভিউ হয়, কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। এই জন্য আমার হাম্বলি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।